দ্বীনের পথে চললে অন্তর, দ্বীনের পথে চললে অন্তর হয় যদি পুরে খাক, তবু ওই অন্তরে আল্লাহর প্রতি পূর্ণ ঈমান থাক, তবু ওই অন্তরে আল্লাহর প্রতি পূর্ণ ঈমান থাক। দ্বীনের পথে চললে অন্তর, দ্বীনের পথে চললে অন্তর হয় যদি পুরে খাক, তবু ওই অন্তরে আল্লাহর প্রতি পূর্ণ ঈমান থাক, তবু ওই অন্তরে আল্লাহর প্রতি পূর্ণ ঈমান থাক। ভোগ বিলাসের এই দুনিয়া নয় চিরস্থায়ী স্থান, আজ না হোক কাল তো সবার ঘর হবে গোরস্থান। ভোগ বিলাসের এই দুনিয়া নয় চিরস্থায়ী স্থান, আজ না হোক কাল তো সবার ঘর হবে গোরস্থান। এই কথা স্মরণ রাখিয়া, এই কথা স্মরণ রাখিয়া দিন যেমন যায় যাক, তবু ওই অন্তরে আল্লাহর প্রতি পূর্ণ ঈমান থাক, তবু ওই অন্তরে আল্লাহর প্রতি পূর্ণ ঈমান থাক। দ্বীনের পথে চললে অন্তর, দ্বীনের পথে চললে অন্তর হয় যদি পুরে খাক, তবু ওই অন্তরে আল্লাহর প্রতি পূর্ণ ঈমান থাক, তবু ওই অন্তরে আল্লাহর প্রতি পূর্ণ ঈমান থাক। মরার পরে আপন কেহ ধরবে না খুব সবর, কাপন দাপন করে দিবে তাড়াতাড়ি কবর। মরার পরে আপন কেহ ধরবে না খুব সবর, কাপন দাপন করে দিবে তাড়াতাড়ি কবর। ধন সম্পদ না হইলেও হালাল, ধন সম্পদ না হইলেও হালাল পথে কামাই থাক, তবু ওই অন্তরে আল্লাহর প্রতি পূর্ণ ঈমান থাক, তবু ওই অন্তরে আল্লাহর প্রতি পূর্ণ ঈমান থাক। দ্বীনের পথে চললে অন্তর, দ্বীনের পথে চললে অন্তর হয় যদি পুরে খাক, তবু ওই অন্তরে আল্লাহর প্রতি পূর্ণ ঈমান থাক, তবু ওই অন্তরে আল্লাহর প্রতি পূর্ণ ঈমান থাক। কত মানুষের মরণ হয় শুনিতে পাই রোজ, মন কি রে ভাই এতই গাফিল রাখি না নিজ খোঁজ। কত মানুষের মরণ হয় শুনিতে পাই রোজ, মন কি রে ভাই এতই গাফিল রাখি না নিজ খোঁজ। জানি না কোন হালতে ভাই, জানি না কোন হালতে ভাই মরণ দিবে ডাক, তবু ওই অন্তরে আল্লাহর প্রতি পূর্ণ ঈমান থাক, তবু ওই অন্তরে আল্লাহর প্রতি পূর্ণ ঈমান থাক। দ্বীনের পথে চললে অন্তর, দ্বীনের পথে চললে অন্তর হয় যদি পুরে খাক, তবু ওই অন্তরে আল্লাহর প্রতি পূর্ণ ঈমান থাক, তবু ওই অন্তরে আল্লাহর প্রতি পূর্ণ ঈমান থাক। এই দুনিয়ায় কেউ দুঃখী আর কেউ আছে বেশ সুখে, আল্লাহ বলেন বান্দা বান্দি দেখেন সমান চোখে। এই দুনিয়ায় কেউ দুঃখী আর কেউ আছে বেশ সুখে, আল্লাহ বলেন বান্দা বান্দি দেখেন সমান চোখে। রোজ হাসরে ইনসাফ হবে, রোজ হাসরে ইনসাফ হবে আমল অনুপাত। তবু ওই অন্তরে আল্লাহর প্রতি পূর্ণ ঈমান থাক, তবু ওই অন্তরে আল্লাহর প্রতি পূর্ণ ঈমান থাক। দ্বীনের পথে চললে অন্তর, দ্বীনের পথে চললে অন্তর হয় যদি পুড়ে খাক, তবু ওই অন্তরে আল্লাহর প্রতি পূর্ণ ঈমান থাক, তবু ওই অন্তরে আল্লাহর প্রতি পূর্ণ ঈমান থাক, তবু ওই অন্তরে আল্লাহর প্রতি পূর্ণ ঈমান থাক।